Hello guys, welcome back to my channel. তো সকাল সকাল দেখো উঠে গেছি, আমার সোনারা এখনও ঘুমাচ্ছে ওই মশারির ভিতরে, দুজনেই ঘুমাচ্ছে, ওই যে দুজনেই ঘুমিয়ে আছে। আর আমি সকাল সকাল উঠে গেলাম, কারণ আমার এখন অনেক কাজ বাকি আছে, আমার কিছু হয়নি। কদিন ধরে অনেকগুলো কাঁথা কাপড় জমেছে, সেগুলোও আমি এখনও ধুতে পারিনি। তো দেখো এই কাঁথাগুলো আমার এখন কাচতে হবে, আবার যেতে হবে খিচুড়ির স্কুলে, যেহেতু খিচুড়ি স্কুল নটার সময় হয়, তো খিচুড়ি স্কুলে যেতে হবে। তো দেখো কত কাঁথা কাপড় জমেছে। দেখো বন্ধুরা, এত কাঁথা কাপড় জমেছে, এগুলো সব আমাকে কাচতে হবে। তো আমার টমটম সোনা আর গুড্ডু সোনা ঘুমাচ্ছে, ও তাড়াতাড়ি করে এগুলো কেচে নিতে হবে ওরা ওঠার আগে। তো এগুলো ভেজাতে ভেজাতে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো দেখো আমি চলে এলাম জামা কাপড় ভেজাতে। তো এই যে আমি জামা কাপড়গুলো ভেজাচ্ছি, তোমাদের তো দেখালাম যে কত জামা কাপড় রয়েছে, এগুলো সব একে একে সব ভেজাবো। ভেজানো হয়ে গেলে কেচে কুচে চলে যাবো আমি রান্নাঘরে। তো দেখো আমি এখন ভেজাচ্ছি, এরপর আমি যাবো রান্নাঘরে রান্না।
তো দেখো গাইস, আজকে মাছ নেওয়া হয়নি, তা ভাবছি কী রাঁধবো কী রাঁধবো। তো ডিমটা নিয়ে আসলাম ফ্রিজে, ডিম এনে ডিমগুলো ঝুরো ঝুরো করে ভাজলাম, আর পটল আলু ভেজে এখন এটা দিয়ে তরকারি করব। তো আমার তো খুব ভালো লাগে পটল আলুর তরকারি খেতে। তো তার মধ্যে ডিমগুলো ভেজে কুচি কুচি করে দিলাম, তো দেখি কেমন টেস্ট হয়। আগে একদিন করে খেয়েছিলাম, তো বেশ ভালোই লেগেছিলো, তাই জন্য আজকে আবার করছি। মোটামুটি রান্না করতে আসলে একদম ঘেমে নিয়ে স্নান, দেখো স্নান করে এসে রান্না করে ঢুকেছি, আরও এখন দেখো ঘামছি, দেখো তো গরম বলার মতো না। তো আমি এতে জলটা ঢেলে দিই, জলটা ঢেলে দিয়ে তরকারিটা ফুটতে হোক, তারপর ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমার তরকারিতে জল ঢালা হয়ে গেছে। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নাড়িয়ে চাড়িয়ে এটা একটু ঢেকে দেবো। তার আগে তোমাদের বলে দিই, এতে আমি দিয়েছিলাম ফোড়ন হচ্ছে কালো জিরে, সাদা জিরে আর রাঁধুনি একসাথে মিক্সড করে আমি ফোড়নটা দিয়েছিলাম। তো ঢাকা হয়ে গেল, এখন রান্নাটা কমপ্লিট হলে ফিরে আসছি। তো দেখো আমি ফিরে এসেছি। এই জায়গাটায় বসে আমরা খাওয়া দাওয়া করি, এইটুকুনি জায়গায় আছে আমাদের খাওয়া দাওয়ার জন্য। আর দেখো আমার ভাত তরকারি রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের তরকারিটার কালারটা কেমন লাগছে। আর তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে খেতে। তো এখন কর্তামশাইকে খেতে দেবো, কর্তামশাইকে ডাকছি।
তো দেখো কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি।
আর তোমরা তো সকলেই জানো যে বসে পড়েছে।
কর্তামশাই খেতে আমার কর্তামশাই মোবাইলে কার্টুন দেখতে দেখতে ভাত খায়। তো কার্টুন দেখতে দেখতে ভাত খাচ্ছে, আর আমি চলে এলাম একটা আম নিয়ে। এই আমটা দিয়ে গুড্ডু সোনাকে ভাত মেখে খাওয়াবো। তো গুড্ডু সোনাকে দেখো ভাত মেখিয়ে খাওয়ানো আমার হয়ে গেছে। এই আমটা দিয়ে ও আম দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসে। আম দিয়ে ভাত মেখে দিলে একটা ভাতও পাতে রাখে না, সব ভাত খেয়ে নেয়। তো দেখো ভাত খেয়ে দিয়ে আমার কোলে কি সুন্দর চুপটি করে বসে রয়েছে। আর এখন আমরা যাব শুতে, কারণ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা একটু শুতে যাব। তো আর একটা কাজই বাকি আছে, যে ওপরে ছাদে আমি জামা কাপড় মেলে এসেছি, যেগুলো কাচছিলাম তোমাদের দেখালাম, সেই জামা কাপড়গুলো তুলে এনে ভাঁজ করে তারপর যাবো শুতে। দেখো আমি জামা কাপড়গুলো তুলতে যাচ্ছি, গুড্ডু সোনাকে শুইয়ে আবার ফিরে আসছি একটু বাদে। তো আমি জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে ঝুড়ির মধ্যে সব সাজিয়ে রেখে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি ঘুমাতে। ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঘুম থেকে উঠে ইনস্টা খোলো আর ইউটিউব খোলো, সব জায়গায় কি আছে? সব জায়গায় একটাই ভিডিও আছে, বাবু। তো ঘুম থেকে উঠে ইনস্টাতে গিয়েছিলাম, ইনস্টাতে গিয়ে যে কটা রিলস দেখছি বেশিরভাগ মানুষই শুধু বাবু আর বাবু আর বাবু করে চলেছে। তার জন্য ভাবলাম আমিও একটু বাবু করে ফেলি, তাই জন্য এই ব্লগের মধ্যে কোন বাবু বাবু দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই অবধি, আবার ফিরে আসছি নতুন ব্লগে। তো অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো আজকের মতো এই ব্লগটা এই অবধি, আবার ফিরে আসছি নতুন ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ব্লগ আমি শেষ করলাম। Tata, bye bye.